হ্যালো বন্ধুরা, কি অবস্থা সকলের? আশা করি সকলেই ভালো আছেন। জগদ্ধাত্রী সিরিয়ালের নতুন একটি পর্বের নতুন একটি আপডেট নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম। আসল অপরাধীর মুখোশ খুলে ফেলল জগদ্ধাত্রী, সত্যি প্রকাশ পেল আজকের পর্বে। ঘরটা নিস্তব্ধ। জানালা দিয়ে আসা বিকেলের আলো টেবিলের উপর ছড়িয়ে আছে ছেঁড়া ছবি, পুরনো কেস ফাইল আর জগদ্ধাত্রীর কাঁপা কাঁপা হাতের ওপর। জগদ্ধাত্রী দীর্ঘশ্বাস ফেলে আরও একবার সেই ছবিটার দিকে তাকায়। ছেঁড়া অর্ধেক, হারানো মুখ, কিন্তু চোখ দুটো, এই চোখ সে আগেও কোথাও দেখেছে, একবার নয়, বারবার। হঠাৎই তার ভেতরে যেন বজ্রপাত হলো। সে তোতলাতে তোতলাতে বলে, না, এটা কি সত্যি? এই মানুষটাই সমস্ত ঘটনা? কেসের শুরু থেকেই যে নামটা বারবার ঘুরে ফিরে আসছিল, কিন্তু কখনোই সামনে আসেনি, আজ তার সামনে দাঁড়িয়ে গেল সত্যটা। টেবিলের ওপর ছড়ানো কাগজগুলো একে একে তুলে নিয়ে জগদ্ধাত্রী মিলাতে থাকে। চিঠির ঢং, হাতের লেখা, ঘটনাস্থলের সময় সবকিছুই একটা জায়গায় গিয়ে ঠেকে। তার কণ্ঠ কাঁপতে শুরু করে। আমি প্রথম থেকেই বুঝেছিলাম, কিন্তু এতটা ঘৃণ্য সত্যি হবে ভাবিনি। এবার সে ম্যাগনিফাইং গ্লাস দিয়ে ছবিটা পরীক্ষা করে। ছবির ডান কোনায় থাকা ছোট্ট দাগটা, যেটা সবাই অবহেলা করেছে, জগদ্ধাত্রী সেখানে খুঁজে পেল আসল পরিচয়ের চিহ্ন। তার চোখ হঠাৎই বড় হয়ে যায়। একটা হাত নিজের মুখে দিয়ে সে বিস্ময়ে ফিসফিস করে, তাহলে এতদিন ধরে যাকে আমরা বিশ্বাস করেছি, যাকে নিজের মানুষ ভেবেছি, সেই আসল অপরাধী? ঘরের আলো যেন মুহূর্তে ম্লান হয়ে যায়। তার হাত কাঁপছে, কিন্তু কণ্ঠ দৃঢ়। এখন আর লুকিয়ে থাকা যাবে না, সত্যি প্রকাশ পাবে। এই মুহূর্তেই মোবাইলে একটি নোটিফিকেশন। অন্য আরেকজন অফিসার পাঠিয়েছে একটি রেকর্ডিং। জগদ্ধাত্রী প্লে করতেই সব পরিষ্কার। রেকর্ডিংয়ের আওয়াজ একজন পুরুষের ঠান্ডা নির্মম কণ্ঠস্বর। মানুষটার কণ্ঠ জগদ্ধাত্রী কয়েক বছর ধরে চেনে, দিনের পর দিন কথা বলেছে, কিন্তু সে জানত না সেই পরিচয়ের আড়ালে লুকিয়েছিল ভয়ঙ্কর সত্য। রেকর্ডিং শুনে জগদ্ধাত্রী দাঁড়িয়ে যায়, দৃঢ় চোখে বলে, আজ শেষ হবে এই প্রতারণা, আজ আসল অপরাধী ধরা পড়বেই। টেবিলে রাখা ছেঁড়া ছবি, সেই পুরনো চিঠি সব হাতে নিয়ে জগদ্ধাত্রী দরজার দিকে এগিয়ে যায়। তার শেষ সংলাপ, তুমি যতই যোগ্য অভিনয় করো, সত্যি একদিন না একদিন বের হবেই, আর আজ সেই দিন। ক্যামেরা তার মুখে জুম করে, চোখে আগুন, মুখে দৃঢ়তা। একজন পুলিশ নয়, একজন সত্য যোদ্ধা সামনে এগিয়ে যাচ্ছে। জগদ্ধাত্রী আসল অপরাধীকে ধরতে প্রস্তুত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।